কোন ব্যক্তির সিয়াম আল্লাহ পাকের দরবারে কবুল হবে না, কোন ব্যক্তির নফল ইবাদত, তারাবির নামাজ, সাদকাতুল ফিতর কোনো কিছু মহান রবের দরবারে কবুল হবে না। তাই বিষয়গুলো যদি আমরা জানতে চাই তাহলে কোরআনুল হাকিম থেকে আমাদের কিছু তথ্য উপাত্ত নিতে হবে, গ্রহণ করতে হবে। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনাসামনি মানুষকে ধিক্কার দিয়ে কথা বলে, কষ্টদায়ক কথা বলে। লুমাজা, যারা পিছনে গীবত করে, সমালোচনা করে, গীবত সমালোচনাকারীর রোজা আল্লাহ পাক কবুল করবেন না। ধিক্কার দিয়ে মানুষকে কথা বলে, তাদের রোজা আল্লাহ গ্রহণ করবেন না। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, অতঃপর যারা সম্পদ সঞ্চয় করে এবং সম্পদের হিসাব করে, রক্ষণাবেক্ষণ করে, অর্থাৎ যারা কৃপণ, এদের রোজা আল্লাহ কবুল করবেন না। প্রিয় বন্ধুরা, আমরা এখানে কিন্তু এই সূরা হুমাজার ভিতরে তিন শ্রেণীর ব্যক্তির সন্ধান পেলাম। এই তিন শ্রেণীর ব্যক্তির রোজা মহান রব কবুল করবেন না। এরপরে হলো অহংকারী, অহংকারকারী, অহংকারকারী রোজা আল্লাহ পাক কবুল করবেন না। আমরা জানি অহংকার চার কারণে আসে। যার যত সম্পদ বেশি তার তত অহংকার বেশি, যার যত এলেম বেশি তার তত অহংকার বেশি, যার যত ক্ষমতা বেশি, শক্তি, তার তত অহংকার আসে, আর যে যত সুন্দরী তার তত অহংকার আসে। এ সমস্ত কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রোজা মহান রবের দরবারে গ্রহণ করবেন না। এরপরে হলো হিংসা। হিংসা হলো অপরের উন্নতি দেখে অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা করা। হিংসা এটি বড় একটা রোগ। এই রোগ যার অন্তরের ভিতরে আছে, হিংসুকের রোজা মহান রবের দরবারে কবুল হবে না। হিংসা মারাত্মক একটি রোগ। আল হাসাদু ইয়াকুলা হাসানা কামা তাআকুলা নার আল হাতাব। প্রিয় নবী বলেন, হিংসুক হিংসুকের সমস্ত নেকামল পুরায় ছারখার হয়ে যাবে, একটি নেক থাকবে না, যেহেতু সে হিংসা করেছে। তো আমরা জানলাম হিংসুকের রোজাও আল্লাহর দপ্তরে, আল্লাহর দরবারে কবুল হবে না, হিংসুকের রোজা হবে না। এরপরে আমরা আরেকটু জানি, যারা চগলখুরি, চগলখুরি ব্যক্তির রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না।
মারাত্মক ডেঞ্জারাস যেই রোগটি, সেটা আমরা কখনো কল্পনা করিনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষকে আহ্বান করে কাউলুজ জুরের দিকে, অর্থাৎ মিথ্যার দিকে, যেটা অবাঞ্ছিত এবং তার উপরই সে প্রতিষ্ঠিত থাকে। কাউলুজ জুর হলো যে ব্যক্তি রমজানের রোজা রাখিছে। রমজানের রোজা হলো আমরা জানি সুবে সাদিক থেকে শুরু করে সূর্য অস্তমিত পর্যন্ত হালাল খাদ্য পানাহার, স্ত্রী এ থেকে বিরত থাকা, এটি হালাল, কিন্তু এগুলো হালাল, আল্লাহর হুকুমে আমরা বিরত রাখতেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু ব্যক্তি আছে যারা সারাটা দিন না খেয়ে থাকে, উপবাস থেকে যায়, কিন্তু তাদের রোজা হয় না। তারা কারা? তারা হলো ওই শ্রেণীর ব্যক্তি আল্লাহর হুকুমে এই ফরজ কাজ, অর্থাৎ এই হালালগুলোকে হারাম করে দিল, খাদ্য পানাহার, স্ত্রীর সঙ্গম থেকে দূরে থাকলো, কিন্তু আল্লাহর নিষেধাজ্ঞা, আল্লাহর নাফরমানিমূলক কাজ, আল্লাহর কুফরত্বমূলক কাজ, এই সমস্ত কাজ থেকে তারা দূরে থাকতেছে না, বরং তারা হরহামেশা সেগুলো করে যাচ্ছে। তো তাদের রোজা শুধু উপবাস থাকাই হবে, তাদের রোজা কবুল হবে না। খুব গুরুত্বপূর্ণ কথা। কওলুজ জুর বলা হয় কি? কওলুজ জুর হলো মিথ্যা, যেটা সত্য না। এক কথা হলো আল্লাহর আইনের বিপরীত, আল্লাহর আইনের বিপরীত সেটাই হলো কওলুজ জুর। আল্লাহর বিধানের বিপরীত সেটাই হলো কওলুজ জুর। আল্লাহর হুকুমের বিপরীত সেটাই হলো কওলুজ জুর। তো অধিকাংশ ব্যক্তি কুফরত্বের কারণে ঈমান নষ্ট হয়ে গেছে, ঈমানের কারণে, শিরকের কারণে ঈমান নষ্ট হয়ে গেছে, যার কারণে তারা শুধু উপবাসী থাকবে, না খেয়েই থাকা হবে, কিন্তু তাদের রোজা মহান আল্লাহ পাকের দরবার কবুল হবে না। আমরা একটা বিষয় একটু জেনে নেই, ঈমান নষ্ট হয়ে গেছে, ওই ব্যক্তির কোনো ইবাদত মহান আল্লাহর দপ্তরে কবুল হবে না। তো ঈমান নষ্ট হয়ে গেছে কেমনে? আপনি কি একটাবার পরীক্ষা করেছেন আপনার ঈমান আছে কি নাই? আমার আপনার ঈমান আছে কি না, এটা একটাবার পরীক্ষা করেছেন? ঈমান ভঙ্গের যথাযথ দশটি কারণ উল্লেখিত। প্রথমত একটি কারণ হলো কুফরত্ব। কুফরত্ব এটি হলো অস্বীকার করা। অস্বীকার অর্থ হলো যে আমার কাছে একটা খবর আসলো, আমি সেটাকে অস্বীকার করলাম, গ্রহণ করলাম না, এটাকেই বলা হয় কুফরত্ব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কে কুফরত্ব করার অর্থ হলো যে আমরা আল্লাহর বিধান বলিকে, আল্লাহ পাকের বিধানকে অস্বীকার করে মানবরচিত বিধান যখন গ্রহণ করেছি এবং সেইটার উপরই প্রতিষ্ঠিত হয়েছি, প্রতিষ্ঠিত করতেছি, তো আমি আপনি কুফরত্ব করে ফেলছি, যার কারণে অধিকাংশ ব্যক্তির ঈমান নষ্ট হয়ে গেছে কুফরত্ব করার কারণে। আমি এক্সাম্পল এভাবে দেই, যেমন আল্লাহ পাকের বিচার, বিচার ব্যবস্থা কিন্তু আছে, বিচার ব্যবস্থা আছে। যেমন কোরআনুল হাকিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদুম মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ পাক বলেন, জেনাকারী পুরুষ মহিলা তাদেরকে একশো ব্যথাঘাত করো। এটি হলো আল্লাহর হুকুম, আল্লাহর আইন। তো আল্লাহর হুকুম, আল্লাহর আইন যদি এটি হয়ে থাকে, দেখা যাচ্ছে যে সমাজের ভিতরে, দেশের ভিতরে অসংখ্য জেনাকারী ধরা পড়ে, তাদের বিচার এই আল্লাহর আইন মোতাবেক করা হয় না, করা হচ্ছে মানব রচিত জীবন ব্যবস্থা দিয়ে, মানব রচিত বিধান দিয়ে, মানুষের মৌখিক কথা দ্বারা বিচার করা হচ্ছে। এই যে আল্লাহর আইন, যেটা আল্লাহর আইনকে বাদ দিয়ে মানব রচিত আইন যখন আপনি প্রয়োগ করলেন, তো আল্লাহকে আপনার অস্বীকার করা হলো, আল্লাহর সঙ্গে কুফরিত্ব করা হলো। যদি কোনো ব্যক্তি মদ্যপান করে, নেশা করে, তাহলে তাকে আশিটা ব্যথাঘাত করতে হবে। তো আশিটা ব্যথাঘাত করতে হবে মদ্যপান করলে, এটি হলো আল্লাহর আইন। দেখা গেল মদ্যপানকারীকে গ্রেপ্তার করা হচ্ছে, বিচার করা হচ্ছে না আল্লাহর আইন মোতাবেক, বিচার করা হচ্ছে মানব রচিত জীবন ব্যবস্থার মাধ্যম দিয়ে। তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু কুফরিত্ব করে ফেললেন। প্রিয় বন্ধুরা, উল্লেখিত আলোচনায় যে কথাগুলো বললাম, এই সমস্ত গুণ যদি কোনো ব্যক্তির ভিতর থাকে, কোনো রোজাদারের ভিতরে, তাহলে ওই রোজাদার শুধু উপবাসী থাকলো, কিন্তু তার রোজা আল্লাহর দপ্তরে কবুল হলো না।